বন্ধুরা, একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ খবরে নজর রাখব। রাজ্যের জীব-বৈচিত্র্য পর্ষদ কিছু সিদ্ধান্ত নিয়েছে, অত্যন্ত গুরুত্বপূর্ণ মনে করলাম। শুধুমাত্র চাকরির পরীক্ষার জন্যে যে গুরুত্বপূর্ণ তা নয়, আমাদের দৈনন্দিন জীবনেও আমার মনে হয় এই ধরনের খবরাখবর আমরা কমই রাখি। এটি একটি সর্বভারতীয় দৈনিক এই সময় পত্রিকায় আজ কিন্তু প্রকাশিত হয়েছে। তো আমি একটু বিস্তারিত জানাচ্ছি। কলকাতা সহ রাজ্যের বিভিন্ন প্রান্তের পুকুর থেকে ক্রমশ হারিয়ে যাচ্ছে পুঁটি, শোল, চ্যাং, মৌরলা, বাটা, মাগুর সহ তেত্রিশ প্রজাতির দেশি মাছ। এটা আমার মনে হয় প্রত্যেকেই স্বীকার করবেন যে এই ধরনের মাছগুলো কিন্তু সত্যি সত্যি লুপ্ত হয়ে যাচ্ছে। আমরা ছোটোবেলায় ডাঁড়কে মাছ বলে একটা মাছ খেতাম দেশের দিকে, তো সেই মাছটা বোধহয় এখন আর পাওয়াই যায় না। তার যে স্বাদ, আমার মনে হয় যারা মাছটা খেয়েছে তাদের এই মুহূর্তে যারা আমার এই ভিডিও দেখছেন তারাও প্রত্যেকেই হয়তো একমত হবেন যে ডারকে মাছ এত সুন্দর তার স্বাদ ছিল, সেই ডারকে মাছ এখন প্রায় পাওয়াই যায় না। বর্ষার সময় তো তখন প্রত্যেক বছরই পাওয়া যেত, এখন প্রায় পাওয়াই যায় না। তো সেই ডারকে মাছের স্বাদ, ছোটোবেলায় যে সে মাছ খেয়েছি তার স্বাদ যেন এখনও মুখে লেগে আছে। কিন্তু সেই ধরনের মাছ সংরক্ষণ না করার জন্যে হয়তো আজ এই অবস্থা। তো এই সংক্রান্ত প্রতিবেদনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, একটু আপনারা মনোযোগ দিয়ে শুনুন। আগামী দিনে যাতে এই ধরনের মাছ লুপ্ত হয়ে না যায় সেই জন্যে বিশেষ প্রকল্প হাতে নিল জীব বৈচিত্র্য পর্ষদ। রাজ্যের ছেষট্টিটি পুকুরে হারিয়ে যাওয়া দেশি মাছ চাষে এক কোটি টাকা বরাদ্দ করেছে পর্ষদ। ওই পুকুরগুলিতে দেশি মাছ নির্ভয়ে বংশবিস্তার করতে পারবে। জীব বৈচিত্র্য পর্ষদের চেয়ারপারসন হিমাদ্রি শেখর দেবনাথ বলেন, আগামী দিনে রাজ্যের প্রতিটি ব্লকের একটি করে পুকুরে দেশি মাছের চাষের টার্গেট রয়েছে, ধাপে ধাপে তা করা হবে। পর্ষদের বিজ্ঞানীরা জানাচ্ছেন, এই পদক্ষেপের মধ্যে দিয়ে দেশি মাছের অস্তিত্ব সংকট ঘুচবে, বাঙালির পাতেও ফিরবে পুরনো স্বাদ, রক্ষা পাবে সরকারি জলাশয়ও। কলকাতার যে কোনো বাজারে বাংলার দেশি মাছ মেলে খুবই সামান্য, বেশিরভাগ মাছই আসে দক্ষিণের রাজ্যগুলি থেকে। মৎস্য চাষিদের মধ্যে দেশি মাছ চাষের প্রবণতা ক্রমেই কমছে। জীববৈচিত্র্য পর্ষদের আধিকারিকদের বক্তব্য, রাজ্যের মৎস্য চাষিরা বেশি জোর দেন দ্রুত বেড়ে ওঠে এমন মাছে, ফলে দেশি মাছের সংখ্যা কমছে। তার কারণ দেশি মাছ আমরা জানি যে একটু ধীরে বাড়ে, সে কারণেই সরকারের হাতে যেসব পুকুরের মালিকানা রয়েছে সেসব জায়গায় দেশি মাছ চাষের পরিকল্পনা কিন্তু করা হয়েছে।
উত্তর চব্বিশ পরগনা, হাওড়া, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, কোচবিহার, মালদা সহ রাজ্যের সব জেলায় একটি দুটি করে জলাশয় ইতিমধ্যেই শুরু হয়েছে দেশি মাছ চাষের কাজ। পুকুর পিছু বরাদ্দ হয়েছে দেড় লক্ষ টাকা। দেশি মাছ যাতে সুস্থভাবে পুকুরে বেড়ে উঠতে পারে সেজন্য পুকুরে পাতা শ্যাওলা শালুকও চাষ করা হবে। চাষিদের বিশেষ প্রশিক্ষণও দেবেন জীববৈচিত্র্য পর্ষদের বিজ্ঞানীরা। সব মিলিয়ে যেমন মাছদের খাদ্যের সংকট হবে না, তেমনই জলাশয়ও স্বচ্ছ থাকবে। জীববৈচিত্র্য পর্ষদের এই উদ্যোগকে স্বাগত জানিয়ে মৎস্য দপ্তরের কর্তাদের বক্তব্য অত্যন্ত ভালো পদক্ষেপ, এর ফলে দেশি মাছ বাঁচবে। আমাদের তরফেও দেশি মাছ বাঁচিয়ে রাখার চেষ্টা চলছে। পরিবেশ বিজ্ঞানী স্বাতী নন্দী চক্রবর্তী বলেন, রাজ্য থেকে অনেক প্রাণী হারিয়ে যাচ্ছে, এই অবস্থায় দেশি মাছ বাঁচিয়ে রাখার এই উদ্যোগ অত্যন্ত সদর্থক একটি পদক্ষেপ। দেশি মাছ পরিচিত আবহাওয়ায় সামান্য যত্নেই ভালোভাবে বেড়ে উঠবে, অর্থাৎ অতিরিক্ত পরিচর্যার প্রয়োজন নেই বলেই কিন্তু তিনি মনে করেন। তো যাই হোক, এই প্রতিবেদনের মাধ্যমে আমরা অবশ্যই একটি গুরুত্বপূর্ণ উদ্যোগের কথা জানতে পারলাম। তার সঙ্গে এটাও জানতে পারলাম যে রাজ্যের জীব বৈচিত্র্য পর্ষদের চেয়ারম্যানের নাম কি। হয়তো কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য অবশ্যই এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। জীব বৈচিত্র্য পর্ষদের চেয়ারপারসনের নাম হচ্ছে হিমাদ্রি শেখর দেবনাথ। সেটিও কিন্তু এই প্রতিবেদনের মাধ্যমে কিন্তু আমরা জানতে পারলাম। এবং সেই সাথে জীববৈচিত্র্য পর্ষদের যে উদ্যোগ, অত্যন্ত গুরুত্বপূর্ণ যে উদ্যোগ, আমরা কিন্তু সেটা সম্পর্কেও জানলাম যে দেশি মাছকে বাঁচিয়ে রাখার জন্যে তারা যে উদ্যোগ নিয়েছেন সেই উদ্যোগটাও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো যাই হোক, অবশ্যই প্রতিবেদনটি গুরুত্বপূর্ণ মনে করলাম। জীববৈচিত্র্য অবশ্যই একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বাস্তুতন্ত্রের জন্য এবং পরিবেশ রক্ষার জন্য এবং চাকরির পরীক্ষার জন্য কিন্তু জীববৈচিত্র্য একটি গুরুত্বপূর্ণ অধ্যায়। তো সেই জন্যেই এইটি কিন্তু আমার প্রতিবেদনটি দেওয়ার উদ্দেশ্য। ভালো থাকবেন সবাই।